ভিন্ন ভিন্ন এলাকায় এক এক ধরনের কৃষি পণ্যের প্রধান খাদ্য হয়েছে যাকে বলে স্টেপল ফুড সেই হিসেবে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ খায় ভুট্টা পরের অবস্থানে ধান ও কম স্টেপল ফুডের বৈচিত্র্য নিয়ে বিশেষ প্রতিবেদন করেছেন মফিউর রহমান আজ দেখবেন প্রথম পর্ব টোয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলিন সেরা পণ্যের সেরা অফার বর্তমান সময়ের আধুনিক মানুষ হোমেনিন গোত্রের সদস্য যাদের হোমো হোমোহাবিলিস হোমো ইরেক্টাস হোমোনাদিলির সহ অন্যান্যরা এর পরে রয়েছে হোমোসেপিয়ান্স অর্থাৎ আজকের মানুষ ইতিহাস বলছে হোমেনিন সদস্যরা লাখ লাখ বছর ধরে পৃথিবীতে বিচরণ করেছে শিকারী ও সংগ্রাহক হয়েই জীবন পার করেছে বছরের পর বছর প্রায় পনেরো হাজার বছর আগে আধুনিক হোমোসেপিয়ান্স বা বর্তমান মানুষের আত্মপ্রকাশ তবে এ সভ্যতার শুরুতেই তারা কৃষিজীবী ছিল না প্রশ্ন তাহলে তারা কি খেত শতাব্দীর পর শতাব্দী পূর্বসূরীদের মতো তারাও কি শিকারে ব্যস্ত থেকেছে গবেষণা বলছে দুই লাখ বছর আগে হোমোসেপিয়ান্সদের উদ্ভব হলেও পূর্বসূরিদের মতোই তারা বনেবাদাড়ে কাটিয়েছে বুদ্ধির বিকাশের বেশ পরে তারা আবিষ্কার করে কৃষিকাজের এরও আগে প্রায় আঠারো লাখ বছর পূর্বে হোমোসেপেন্সদের পূর্বপুরুষ হোমো ইরেক্টাস গোষ্ঠী আগুন আবিষ্কার করে আজ থেকে সত্তর হাজার বছর আগে সূচনা হয় বুদ্ধিবৃত্তিক যুগের খ্রিস্টপূর্ব প্রায় ছয় বছর আগে মানুষের আয়ত্তে আসে চাষাবাদ শুরু হয় কৃষি বিপ্লব ফলে শিকার ও বন্য ফলমূল সংগ্রহ থেকে বেরিয়ে এসে মানুষ গড়ে তোলে নতুন এক সভ্যতা যার মধ্যে উল্লেখযোগ্য মায়ান সিন্ধু হরপ্পা ও মোহনজোদারও মানুষ যখন বীজ আবিষ্কার করলো সিড আবিষ্কার করলো তখন তারা প্ল্যান হয়ে তাদের মতো করে গাছপালা লাগানো শুরু করলো তখন তারা নিজের খাবার জন্য বন জঙ্গলে তাদের যেতে হতো না কৃষি বিপ্লবের ফলে মানুষ চাষ করতে শুরু করে ধান গম ভুট্টা সহ নানা ফসল ক্রমশ এসব হয়ে ওঠে মানবের প্রধান খাবার বা স্টেপল ফুড আমাদের পেট ভরার জন্য যে খাবারটার উপর আমরা সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট হই সেই খাবারটাকে আমরা বলছি স্টেপল এখন এই যে স্টেপল এটা এক এক দেশে এক এক রকম খাবার এটা শুনেছিল মানুষ আগুনও জ্বালতে পারত না ফল রান্না করতে হয় না কাঁচা খাওয়া যায় ফল মূলের উপর বেশি ডিপেন্ডেন্ট ছিল তো সেইটা থেকে বিবর্তনের মাধ্যমে এখন আমরা সভ্যতার দিকে মানে বলা যায় যে আমরা এখন সভ্যতা চরম শিখরেই আমরা চলে এসেছি পৃথিবীর সব মানুষের খাদ্যাভ্যাস হিসাব করলে দেখা যায় ভুট্টার উপর নির্ভরশীল প্রায় উনিশ শতাংশ মানুষ এর পরের অবস্থানে রয়েছে ধান প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ মানুষ ভাত আর পনেরো শতাংশ নির্ভরশীল গমের ওপর এছাড়াও স্টেপল ফুডের তালিকা রয়েছে কাসাভা, সয়াবিন আলু কলাসহ অন্যান্য দ্রব্য ভৌগোলিকভাবে যে ক্রপ যে এলাকায় ভালো হয় যে ফসলগুলো সে এলাকার মানুষ সেই ফসলকে স্টেপল ফুড হিসাবে চিন্তা করে যেমন আমরা যদি বাংলাদেশে চিন্তা করে আমরা রাইস ইন্ডিয়া চিন্তা করে মেজর অংশ রাইস আদার্স অংশ দেখা যায় হুইট মানুষের দৈনন্দিন চাহিদার পঞ্চাশ শতাংশের বেশি পূরণ হয় স্টেপল ফুড থেকে বাকিটা আসে শাকসবজি মাছ মাংস ফলমূল সহ অন্যান্য খাদ্যবস্তু হতে ভাত খেতে হবে সাথে মাছ মাংস ডিম দুধ এবং সাথে প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল এই ধরনের সব ধরনের খাবার যদি খায় তাহলে একটা মানুষ তার প্রতিদিন যা খাদ্য চাহিদা বা পুষ্টি চাহিদা সেটা পূরণ হবে ধারাবাহিক খাদ্য বা স্টেপল ফুড নির্দিষ্ট হলেও অনেক দেশেই ঋতুভিত্তিক ফসল হয়ে ওঠে স্টেপল ফুড এমন দাবি গবেষকদের মফিউর রহমান একুশে টেলিভিশন ঢাকা ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা পণ্যের সেরা অফার